অবস্থা যখন এভাবে চলতে লাগলো, কাফেরদের অত্যাচার শুধু বাড়ছেই বাড়ছেই। তারা সাধারণ কোনো ব্যক্তি মুসলিম হলে তার উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়ে দিচ্ছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় চিন্তা করলেন, কাফেরদের বড় বড় সর্দার যারা আছে এদের মধ্যে যদি দু একজন ইসলাম গ্রহণ করত তাহলে মনে হয় মুসলমানদের উপরে অত্যাচারের মাত্রা কিছুটা হলেও কমত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় দোয়া করলেন যে হে আল্লাহ, আমর ইবনে হিশাম অথবা উমর ইবনুল খাত্তাব, এই দুই ব্যক্তির যেই ব্যক্তি আপনার কাছে বেশি পছন্দনীয় তাকে আপনি ইসলামের দৌলত দান করুন, তার মাধ্যমে ইসলামকে আপনি শক্তিশালী করুন। আমর ইবনে হিশাম সে হলো আবু জাহেল, তার মূল নাম আমর, তার বাবার নাম হিশাম। অনেকে বলেন তার নাম ওমর ছিল, তার নাম ওমর না, তার নাম আমর। আমর ইবনে হিশাম এবং ওমর ইবনুল খাত্তাব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুইজনের জন্য দোয়া করলেন। একটা ঘটনা ঘটে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারামে নামাজ আদায় করছিলেন। তো হযরত ওমর ফারুক তিনি আসলেন, এসে দেখলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করছেন। ওই সময় নবীজি নামাজে সূরা আল হাক্কা তেলাওয়াত করছিলেন। ফালা উকসিমু বিমা তুবসিরুন, আল্লাহ বলছেন তোমরা যা কিছু দেখো আমি তার কসম করছি। ওয়ামা লা তুবসিরুন, এবং তোমরা যা কিছু দেখো না তারও কসম করছি। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই এই কোরআন একজন সম্মানিত রসুলের বহন করে আনা বাণী। কোরআনের সুরলহরিতে হযরত ওমর ফারুক মুগ্ধ হয়েছেন। তিনি মনে মনে বলতে লাগলেন, এত সুন্দর কথা, এটা মনে হয় কোনো একজন কবির বক্তব্য। তিনি এই চিন্তা করছেন, তার মনোজগতের মধ্যে এই চিন্তা খেলে যাচ্ছে। তখন নবীজি পরের আয়াত তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকাউলি শাইর কালিলাম মা তুমিনুন, আরে এটা কোনো কবির কথা নয়, তোমরা তো খুব কমই বিশ্বাস করো। তিনি চিন্তা করলে করতে লাগলেন, কবির কথা নয়, তাহলে কি এগুলো কোনো জ্যোতিষীর বক্তব্য? নবীজি পরের আয়াত তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কালিলাম মা তাযাক্কারুন, না না এটা কোনো জ্যোতিষীর কথাও নয়, তোমরা তো খুব কমই উপদেশ গ্রহণ করো। তাহলে কি এটা? উনি চিন্তা করতে লাগলেন। নবীজি তেলাওয়াত করলেন, তানজিলুম মির রব্বিল আলামিন, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে, বিশ্বজগতের সৃষ্টিকর্তার পক্ষ থেকে অবতীর্ণকৃত একটা মহাগ্রন্থ।
তো যদি এটা তার পক্ষ থেকে না হয় তাহলে কি হবে? আল্লাহ তাআলা পরের আয়াতগুলোর মধ্যে বলেছেন, যদি এটা আমার কথা না হয়ে মুহাম্মাদের কথা হতো, মুহাম্মদ যদি আমার নামে কোনো একটা কথাও বানাতো, তাহলে আমি তার ডান হাত চেপে ধরতাম এবং তার শাহরগ কেটে দিতাম, তোমাদের কেউ তাকে আমার হাত থেকে বাঁচাতে পারতো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মধ্যে চিন্তার দোল খেয়ে গেল। পরবর্তীতে তিনি একদিন বলেছেন, ওই দিন ইসলামের সত্যতা আমার অন্তরে রেখাপাত করেছিল, আমার অন্তরের মধ্যে একটা দোলা দিয়ে গিয়েছিল, কিন্তু আমি বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম গ্রহণ করব এই চিন্তা আমি কোনোদিনও করি নাই, কোনোদিনও এমন চিন্তা আমি করি নাই। তো মক্কার এই যে দুজন সর্দার, আবু জাহেল এবং ওমর ফারুক, ওনারা দুজনেই বড় সর্দার ছিলেন, কিন্তু দুজনের মধ্যে কিছু বিষয়ে খুব পার্থক্য ছিল। আবু জাহেল এই লোক তো নবীজির উপরে অত্যাচার করার ক্ষেত্রে কোনো কমতি করে নাই, নবীজির সাথে বেয়াদবি করার কোনো কমতি করে নাই। কিন্তু ওমর ফারুক তিনিও কাফেরদের সর্দার ছিলেন, কিন্তু কখনো নবীজির উপর অত্যাচার করেছেন অমুসলিম থাকা অবস্থায়, এটার নজির নেই। উনি মানছেন না, বাস মানছেন না। উনি ওনার বাপদাদা ধর্মকে সঠিক মনে করতেন, কিন্তু নবীজির সাথে কখনো বেয়াদবিও করেন নাই, নবীজির উপর কোনো অত্যাচারও করেন নাই। আবু জাহেল সেও তো অনেক বড় সর্দার ছিল, আল্লাহ তাআলা চাইলে তাকে হেদায়েত দিতে পারতেন, কিন্তু ওমর ফারুককে তিনি কেন নির্বাচন করেছেন, আবু জাহেলকে কেন করেন নাই? কারণ আবু জাহেল বেয়াদব ছিল। বেয়াদব মাহরুম গাশতাজ ফজলে রব, যারা বেয়াদব হয় তারা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত হয়ে যায়। আবু জাহেল, তাকে মক্কার লোকজন আবুল হিকাম বলতো, জ্ঞানের বাবা বলতো, কিন্তু ইমানের দৌলত তার নসিব হয় নাই। তো যাই হোক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনও কাফের অবস্থার মধ্যে ছিলেন। নবীজি তার জন্য দোয়া করেছেন। দোয়া করার দু একদিন পরের ঘটনা, কাফেররা বৈঠক বসিয়েছে, যেভাবে আর চলতে দেওয়া যায় না, মুহাম্মদকে একবারে শেষ করে দিতে হবে, তাতে যা হয় হবে, আমরা পরবর্তীতে দেখব, কে আছো এমন যে দায়িত্বটা নিতে পারবা? তা হযরত ওমর ফারুক তিনি বলেছেন, এই ঝামেলা আর ভালো লাগতেছে না, সবার কাছে সমালোচনা শুনতেছি, আমাদের ধর্ম সঠিক, এই মূর্তি পূজাই সঠিক ধর্ম, এর থেকে যারা ধর্মদ্রোহী হয়ে গেছে, বাপদাদার ধর্মের বদনাম করতেছে, ওদেরকে আর রাখা যায় না, আমি শেষ করে দেব, তাতে যা হয় হবে। উনি তো পৌত্তলিকতাকে সঠিক মনে করতেন, ইসলামের সত্যতা হৃদয় কিছুটা রেখাপাত করেছিল, কিন্তু গভীরভাবে বসে নাই। তো তিনি তরবারি নিয়ে রওনা হয়েছেন। পথিমধ্যে হযরত নুয়াইম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা।
তিনি অবস্থা দেখে ভীত হয়েছেন, কি ব্যাপার ওমর, তুমি এতটা ক্ষিপ্র গতিতে উন্মুক্ত তরবারি হাতে কোথায় যাচ্ছ? তিনি বললেন, মুহাম্মদের কল্লা কেটে ফেলতে যাচ্ছি, এই ঝামেলার ভালো লাগছে না। তিনি কি করবেন? তিনি হতভম্ব হয়ে গেলেন ঘটনার আকস্মিকতায়। তিনি বললেন, আরে আগে নিজের ঘরের খবর তো নাও, তোমার ভগ্নিপতি এবং তোমার বোন তারা দুজনেই মুসলমান হয়ে গেছে। এই কথা শুনে তিনি নবীজির সন্ধানে যাওয়া বন্ধ করলেন এবং ভগ্নিপতির বাসায় গিয়ে উঠলেন। সেখানে হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ফারুকের ভগ্নিপতি সাঈদ এবং তার বোন ফাতেমাকে কোরআনের তালিম দিচ্ছিলেন। তো হযরত ওমর ফারুক গিয়ে বাইরে থেকে কোরআন তেলাওয়াতের কিছুটা আওয়াজ শুনলেন এবং দরজায় করাঘাত করলেন। তো সাথে সাথে বুঝতে পেরেছেন ওনারা ভিতরে যারা ছিলেন। হযরত খাব্বাব তিনি কোথাও লুকিয়ে পড়লেন, ভগ্নিপতি দরজা খুলে দিলেন। তো বললেন, তোমরা গুনগুন করে কি পড়ছিলা? তোমরা তো মনে হয় বেদিন হয়ে গেছো। তো তিনি খুব ক্ষিপ্ত হলেন এবং তার ভগ্নিপতিকে প্রচণ্ডভাবে মারপিট করতে লাগলেন, মেরে একদম রক্তাক্ত করে ফেললেন। তো তার বোন ফাতেমা স্বামীকে ছাড়িয়ে নেওয়ার জন্য খুব চেষ্টা করছেন, কিন্তু মহিলা মানুষ, ভাইয়ের সাথে পেরে ওঠা তো মুশকিল। তো অনেক চেষ্টা করে তিনি তার স্বামীকে ছাড়ালেন এবং ওমর ফারুকের সাথে খুব রাগ করতে লাগলেন। তো ওমর ফারুক তিনি তার বোন ফাতেমাকে এক থাপ্পড় দিয়েছেন, তো চেহারার চামড়া ফেটে ওনার পুরো চেহারা রক্তাক্ত হয়ে গেছে। তিনি তখন চিৎকার করে বলতে লাগলেন, ওমর, সত্য যদি তোমার ধর্ম ছাড়া অন্য কোথাও থাকে তাহলে আমাদের করণীয় কি হবে? আমরা কি তোমার এই পৌত্তলিকতা নিয়ে পড়ে থাকবো, না সত্যটাকে গ্রহণ করব। আমি সাক্ষ্য দিচ্ছি যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি কালেমা শাহাদাত উচ্চারণ করলেন। তো হযরত ওমর ফারুক বোনের চেহারার দিকে তাকালেন। তো পুরুষ মানুষ যত শক্তই হোক, নারীদের চেহারায়, নারীদের চোখে অশ্রু দেখতে পারে না। তো মহিলারা যদি কান্নাকাটি করে, এটা পুরুষরা বরদাস্ত করতে পারে না। এত আদরের বোন, তিনি আঘাত করেছেন, অত্যন্ত ক্ষিপ্ত ছিলেন। তো যখন দেখলেন বোনের পুরো মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেছে, এই দৃশ্যটা তার কাছে খুব পীড়াদায়ক ছিল। তিনি সহ্য করতে পারলেন এবং বললেন যে আচ্ছা ঠিক আছে, কি এমন কিতাব তোমরা পড়তেছিল সেটা আমাকে একটু দাও তো দেখি। তো ফাতেমা তখন বললেন, না, এটা তোমাকে দেওয়া যাবে না, তুমি অপবিত্র, আগে পবিত্র হও, তারপর তোমাকে এটা দেওয়া যাবে। তো হযরত ওমর ফারুক তিনি বললেন, আমি কিভাবে পবিত্র হব? ফাতেমা বললেন, গোসল করো।
তো গোসল করলেন। গোসল করার পরে তার হাতে পবিত্র কোরআন মাজিদের ছোট্ট যে কপিখানা ছিল সেটা দেওয়া হলো। তিনি সূরা তাহার প্রথম আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন। এর মধ্যে হযরত খাব্বাব ইবনে আরাত, যিনি এতক্ষণ লুকিয়েছিলেন, তিনি বের হয়ে আসলেন এবং সুসংবাদ দিলেন, ওমর, সুসংবাদ গ্রহণ করো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই দিন আগে আমি তোমার জন্য দোয়া করতে শুনেছিলাম, নবীজি তোমার হেদায়েতের জন্য দোয়া করেছিলেন, তার দোয়া কবুল হয়ে গেছে। যে মুহাম্মদ কোথায় আছে আমাকে বলো, তোমরা আমাকে তার কাছে নিয়ে চলো। খাব্বাব ইবনে আরাত তিনি বললেন যে তিনি সাফা পাহাড়ের পাদদেশে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আছেন। ওমর ফারুক তার তরবারি কোষবদ্ধ করে তিনি খাব্বাবের সাথে হযরত আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে রওনা হলেন। সেখানে গিয়ে যখন দরজা করাঘাত করলেন, সাহাবা একরাম যারা ছিলেন অত্যন্ত ভীত সন্ত্রস্ত হলেন। ওমর ফারুক চলে আসছে, এখন না জানি কি হয়, ওমর ইবনুল খাত্তাব এসেছে। হযরত হামজা তখন ভিতরে ছিলেন, তিনি বললেন যে তাকে আসতে দাও, যদি সে কোনো ভালো উদ্দেশ্যে এসে থাকে তাহলে তো ভালো, আর যদি কোনো মন্দ উদ্দেশ্যে এসে থাকে তাহলে তার তরবারি দিয়েই তাকে আমি খতম করব। তো দরজা খুলে দেওয়া হলো। হযরত ওমর ফারুক অত্যন্ত বিনয়ী ভঙ্গিতে ঘরে প্রবেশ করলেন, নবীজির সামনে বসলেন, একদম মোমের মতো তিনি গলে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরবারির বাটে হাত রেখে, তার জামায় হাত রেখে বললেন, ওমর, এখনও কি সেই সময় আসে নাই যে তুমি পৌত্তলিকতা থেকে ফিরবা? নাকি তুমি তোমার উপরে ওয়ালিদ ইবনে মুগিরার মতো শাস্তি অবতীর্ণ হওয়ার অপেক্ষায় আছো? তোমার উপরে আযাব আসবে, তুমি কি সে অপেক্ষায় আছো? তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দিল তখন নরম হয়ে গেল এবং তিনি কালিমায়ে শাহাদা উচ্চারণ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। তিনি শাহাদা উচ্চারণ করলেন এবং সাহাবা একরাম সমস্বরে তখন তাকবীর দিলেন। এই তাকবীর ধ্বনি এতটা জোরে ছিল, এত তীব্র ছিল যে বাইতুল্লাহর চত্বরে তখন যারা ছিলেন তারা পর্যন্ত সেই তাকবীর ধ্বনি শুনেছেন। এই ঘটনার পরে মুসলমানদের শান শওকত বাড়তে লাগলো আর মুশরিকদের ঘরে ঘরে মাতম হতে লাগলো। এ কি হয়ে গেল, ওমর ইবনুল খাত্তাব সে বেদিন হয়ে গেছে, সে মুসলমান হয়ে গেছে, এটা তো হতেই পারে না। তা আল্লাহ রাব্বুল আলামিন ওমর ফারুকের মাধ্যমে ইসলামের মর্যাদাকে বুলন্দ করেছেন। ওমর আল ফারুক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, যদি আমার পরে কেউ নবী হতো তাহলে ওমর ইবনুল খাত্তাব পরবর্তী নবী হতো। সুবহানাল্লাহি বিহামদি। তিনি এমন একজন ব্যক্তি যার ব্যাপারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন যে ওমর ফারুক যে পথে হাঁটে শয়তান সে পথে হাঁটে না, শয়তান তাকে দেখলে পালায়। সুবহানাল্লাহি বিহামদি। দোস্ত মোহতারাম, আমরা এই মহান ব্যক্তিদের জীবনী বেশির থেকে বেশি অধ্যয়ন করার চেষ্টা করি, তাদের আদর্শকে জীবনে ধারণ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।